আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। দেখতে পাচ্ছেন হাটের শুরুতে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে ছোট ছোট বকনা বাছুর গরুগুলা, দেশি জাত, কুরাত জাত, শাহিওয়াল জাত, বিভিন্ন জাতের বাছুর গরুগুলা। জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে এই ছোট ছোট বকনা বাছুর গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পারছি বেশ কিছু ছোট ছোট বকনা বাছুর, দেশীয় ক্রস জাতের। চলুন এই গরুগুলার দাম দর জানা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
দুটো আছে ভাই।
দুটা। এই দুটো আপনার? দুটাই বকনা বাছুর। কি জাতের ভাই?
দেশাল
দুটাই দেশাল।
দেশাল আর ওইটা
এটা একটু কুরাস। দর্শক, এটা কুরাস, পাশাপাশি এটা হচ্ছে দেশাল, দেশি জাত প্লাস একটা কুরাস জাত। আচ্ছা ভাই, চাচ্ছিলেন কেমন কুরাস? ওটা
পুরা ফেরে দাম চাচ্ছি সাতান্ন।
সাতান্ন চাচ্ছেন। দাম দর কি বলেছে কেউ?
এখনো কেবল আসছে তো
আচ্ছা, এই মাত্র আসছেন হাটের শুরুতে, সাতান্ন হাজার চাচ্ছে, মূলত চাওয়া দাম সাতান্ন। এর বয়স কেমন হতে পারে? পাঁচ সাত মাস ওরকম।
ওই রকম
আচ্ছা ভাই, কত বেচা কেনা হতে পারে আর কত ধারণা আপনার আজকে বলেন তো?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশে বেচা কেনা। শুনলেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আরো তো কম বেশি আছে। এটা কত চাচ্ছিলেন?
এটা চা দাম বাহান্ন,
বাহান্ন। মোটামুটি চমৎকার একটা বকনা বাছুর, চাচ্ছে বাহান্ন। ভাই জানে চাওয়া দাম বাহান্ন হাজার, বাহান্ন। আচ্ছা, এটা বেচা কেনা কেমন ভাই?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। শুনলেন বিয়াল্লিশ তেতাল্লিশ। যখন কেউ আসবে দাম দর করবে তখন তো আর কিছু কম বেশি আছে নাকি ভাই? তো ঠিক আছে ভাই, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে এই বাছুরটা বেচা কেনা হবে। তো দেখলেন আহ ছোট ছোট বকনা বাছুরগুলো আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু ছোট ছোট দেশি জাতের আহ সাদা বকনা বাছুর উঠেছে এই দিকে একটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাসার না ব্যবসায়ী ভাই?
কিনা ভাই
কি না, আপনি ব্যবসায়ী তাই তো? ব্যবসায়ী, দেশি জাতের। চাচ্ছিলেন কেমন ভাই এটা?
এই চারশো ছত্রিশ।
ছত্রিশ চাচ্ছেন। একটা সঠিক তথ্যটা দেন তো ভাই, আজকের হাটে কত হতে পারে একটা ধারণা দেন।
এ করে বলা যায় ভাই, সঠিক কথা ওই নিয়ত আছে তিরিশ তিরিশ বত্রিশ হলে বেশি দেবো।
আচ্ছা, নিয়ত কেমন? তিরিশ বত্রিশ আপনার নিয়ত, কিন্তু কম বেশি হবে নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ভাই। তিরিশ বত্রিশ নিয়ত, তিরিশ বত্রিশ চাচ্ছে ছত্রিশ, তবে তিরিশ ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হাটের শুরুতে ছোট ছোট বকনা বাছুর গরুগুলা।
মোটামুটি ভালো পার্সেন্টেজের বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই বেশ কিছু দেখতে পাচ্ছি ছোট ছোট দেশি জাতের বকনা বাছুর। এগুলা দাম দর সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? হ্যাঁ, এটা কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ চাচ্ছেন। এটা কি দেশি নাকি? দেশি চাচ্ছিলেন মূলত পঁয়তাল্লিশ। আচ্ছা কাকা, একটা ধারণা দেন কত হতে পারে বলেন তো, বা আপনার টার্গেট কত?
টার্গেট একচল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট। তবে বেচা কেনা হতে পারে কেমন? ওরকমই একচল্লিশ বিয়াল্লিশ টার্গেট ওনার, বেচা কেনা নিয়ে একচল্লিশ বিয়াল্লিশ। পরের এটাও তো আপনার। আচ্ছা কাকা, এই যে এটা কতদিন পরে ডাক আসতে পারে বলেন তো?
কত কত
ওটা চাচ্ছিলেন কেমন?
এই এইটে তোমার বছরে ট্রেনে যাক।
বছর বেরোনি যা, তাই তো? তার মানে আরো দেখা যাচ্ছে পাঁচ মাস পরে, হয়তো চার পাঁচ মাস পরে ডাক আসবে। তো এই ছিল চৌগাছার হাট থেকে ছোট ছোট বকনা বাছুর গরুগুলোর দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পারছি দেশি জাতের ছোট মোটো একটা বকনা বাছুর। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা বলেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার চাচ্ছিলেন। ভাই তো ব্যবসায়ী?
না, হ্যাঁ, মনে করেন
বাসার? আচ্ছা, মনে করেন বাসার। চাচ্ছে মূলত বিয়াল্লিশ। কি জাতের ভাই এটা?
দেশি ফোন দাও, ফোন দাও, বেশি ফোন ধরো।
দেশি জাত। দেশি জাত, দেশি জাত। মূলত চাচ্ছে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ চাওয়া দাম। কাকা বেচা কেনার দাম কেমন? উনি বিয়াল্লিশ চেয়েছে, বলেন কত হতে পারে?
এ ছত্রিশ একজন কই।
ছত্রিশ একজন কয়েছে, একটু কম বেশিতে বেচা কেনা হবে, তাই তো? আচ্ছা দর্শক শুনলেন, হাটের শুরুতে ছত্রিশ একজন বলেছে, একটু কম বেশি করে বেচা কেনা হবে। তো এই ছিল চৌগাছার হাট থেকে ছোট ছোট বকনা বাছুর গরুগুলোর দাম দর।